Welcome to my YouTube channel PM Academy. PM Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমি WBP এবং KP 2024 সালে যে সমস্ত ভ্যাকেন্সি বার হবে তাকে লক্ষ্য করে GK ফাউন্ডেশন ক্লাস শুরু করেছি। এই ফাউন্ডেশন ক্লাসে আমরা জানব প্রথমত স্ট্যাটিক জিকের 24টি অধ্যায় আছে, সেইগুলিকে প্রথমে কমপ্লিট করব। তারপরে যেমন ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কম্পিউটার, এখান থেকে প্রতিটি চ্যাপ্টার অনুযায়ী আলোচনা করব। তো আমাদের আজ স্ট্যাটিক জিকের চতুর্থ অধ্যায়। তো আমি এর আগে কি করেছি, কোন অধ্যায়টি করেছি, যে বিশ্বের ও ভারতের প্রথম মহিলা ও পুরুষ, এই বিষয় থেকে একটি কোয়েশ্চেন হয় WBP-তে। তো সেইগুলি আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজ আমি কিছু করব অতিরিক্ত প্র্যাকটিস সেট। তো দেখো আমাদের প্রথম কোয়েশ্চেন কি আছে, 1 নম্বর আছে যে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? তো এই চারটি অপশন আছে, তো এটির রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীমতী এস বন্দর নায়ক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 2 নম্বর কোয়েশ্চেন কি আছে, যে বিশ্বের প্রথম রাষ্ট্রসংঘের গভর্নর জেনারেল কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ট্রিগ ভ্যালি। ট্রিগ ভ্যালি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 3 নম্বর কোয়েশ্চেন কি আছে, যে বিশ্বের প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে চীন। চীন বিশ্বের প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন। নেক্সট আছে আমাদের 4 নম্বর কোয়েশ্চেন, যে ভারতের প্রথম মহিলা IPS officer কে? তো এই চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে, এটা কিন্তু পরীক্ষাতে খুব পড়ে যে ভারতের প্রথম মহিলা IPS officer কে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে কিরণ বেদি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 5 নম্বর কোয়েশ্চেন কি আছে, যে ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে মহিলা সভাপতি হয়ে গেল জাতীয় কংগ্রেসের অ্যানি বেসান্ত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 6 নম্বর কোয়েশ্চেন কি আছে, যে ভারতের প্রথম মহিলা পাইলট কে? তো এই চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের প্রথম মহিলা পাইলট হয়ে যাবে দুর্বা ব্যানার্জি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 7 নম্বর কোয়েশ্চেন কি আছে, যে ভারতের প্রথম সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি কে ছিলেন? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে সাহিব ফাতিমা বিবি হয়ে যাবে রাইট অ্যান্সার, যে ভারতের প্রথম সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি। নেক্সট আছে আমাদের 8 নম্বর কোয়েশ্চেন, যে ভারতের প্রথম মুসলিম মহিলা শাসক কে? তো ভারতের প্রথম মুসলিম মহিলা শাসক হয়ে যাবে সুলতান রাজিয়া, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 9 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতে প্রথম কে মাউন্ট এভারেস্টে ওঠেন? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের প্রথম মাউন্ট এভারেস্টে ওঠেন বাচেন্দ্রী পাল, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 10 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের প্রথম রাষ্ট্রসংঘের সাধারণ মহিলা সভাপতি কে? তো ভারতের প্রথম রাষ্ট্রসংঘের সাধারণ মহিলা সভাপতি হয়ে যাবে বিজয়া লক্ষ্মী পণ্ডিত, হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 11 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে 11 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যাবে সুচেতা কৃপালিনী, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 12 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের লোকসভার প্রথম স্পিকার কে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 12 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের লোকসভার প্রথম স্পিকার কে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে গণেশ বাসুদেব মাবলঙ্কার, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 13 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে? তো এই চারটি অপশন আছে, এটা কিন্তু খুব মানে ডাউটফুল কোয়েশ্চেন, অপশন দেখে ভাববে যে এটাই বটে, কিন্তু দেখো অপশানে কি আছে যে ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয়কে Warren Hastings, Lord Dufferin, Lord Canning এবং লর্ড রিপন। তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় হয়ে যাবে লর্ড ক্যানিং, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 14 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের প্রথম বিমান বাহিনীর প্রধান কে? তো ভারতের প্রথম বিমান বাহিনীর প্রধান হয়ে যাবে সুব্রত মুখার্জি, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 15 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের প্রথম আন্তর্জাতিক ন্যায়ালয়ের বিচারক কে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে ডক্টর নগেন্দ্র সিং, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 16 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে ভারতের প্রথম পরমবীর চক্র প্রাপক কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে সোমনাথ শর্মা, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। যে ভারতের প্রথম পরমবীর চক্র প্রাপক হয়ে যাবে সোমনাথ শর্মা, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 17 নম্বর কোয়েশ্চেন কি আছে?
যে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার হয়ে যাবে সুকুমার সেন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 18 নম্বর কোয়েশ্চেন কি আছে যে ভারতের প্রথম আইসিএস কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে সত্যেন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 19 নম্বর কোয়েশ্চেন কি আছে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে? এটা কিন্তু পরীক্ষাতে খুব আসে। তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে বদরুদ্দিন তৈয়বজি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। নেক্সট আছে আমাদের 20 নম্বর কোয়েশ্চেন যে ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে হিরালাল জে কানিয়া হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমরা স্ট্যাটিক জিকের 5 নম্বর চ্যাপ্টার কভার করব।